প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম, সবার প্রতি আমার সালাম। আসলে আমি সবসময় কিন্তু ফানি ভিডিও বানাই, কিন্তু আজকে একটা দুঃখের বিষয়। এই যে দেখতেছেন একটা ভাই, আমার এই এলাকার, হ্যার থানা হইছে ধোবাউড়া, আমার থানা হইছে হালুয়াঘাট, গ্রাম সারোয়াপাড়া। আজকে 3 মাস ধরে ঘুরতেছে যে ভাই একটা ভিডিও বানাইতাম। লোকটা কিন্তু খুব অসুখ, অসুখ মানে অ্যাক্সিডেন্ট করছে। এই যে আপনারা সব
গাছ থেকে পড়ে গিয়া সব ভেঙে গেছে।
আমি আপনারা সব কিছু দেখাইতেছি, একটু উড়ন যাবো ভাই?
খাড়াইতে পারি না তো ভাই।
ও আচ্ছা, আচ্ছা।
এদিক দিয়ে, আচ্ছা, এদিক দিয়ে উঁচা করে দেখাই আমরা।
এই দিক দিয়ে এই মেরুদণ্ডটা একটু দেখাও। এই যে দেখুন, এন থেকে ফায়রা এই ফন্তরি তার খালি এনের মধ্যে মনে করুন ওই যে রড আছে না, রড ভরে রাখছে। তো এই চিকিৎসাটা করলে 5 লাখ টিয়া লাগে। তো হয়তো আপনারা কইবার পারেন যে, "ইসমাইল ভাই, তুমি আল্লাহ তো 5 লাখ টিয়া দিবার পারো।" ভাই, আমি শিল্পপতিও না, আমি এমপিও না, মন্ত্রীও না, আমি সাধারণ মানুষ, সারা মাসে কাম করি 20-30 হাজার টিয়া। যাই হোক, আমার পক্ষ থেকে আমি বাইরে কিছু টিয়া পয়সা দিছি। তে আমার যত ফ্যান ফলোয়ার আছুন, আমি কিন্তু এইসব ভিডিও খুবই কম বানাই। যদি আপনারা ভালো লাগে, অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবান, আর যে যেরকম পারুন একটু চেষ্টা করবান এটার মধ্যে শরিক থাকার জন্য। এই কথাই আমার।
দর্শক, এই লোকটার ফ্যামিলিতে ভাই বোন সহ মা আছে, বাবা নাই, বাচ্চা। উনি যা ইনকাম করতো ওইটা দিয়ে তাদের সংসার চলতো। উনি জাম গাছ থেকে পড়ে ওনার মেরুদণ্ড পুরোটা ভেঙে গেছে, রড ভরে রাখছে। তো ভাই, আমরাও তো মানুষ, আমরা তো মানুষের বিপদে যদি না থাকি তাহলে তো আর মানুষ সত্য আমাদের ভিতরে থাকলো না। তো যখন আমি দেখলাম, দেখেন পাগুলা চিকন হয়ে যাচ্ছে। আপনারা দেখেন, এই পাগুলা চিকন হয়ে গেছে ওনার, দুইটা পা চিকন হয়ে গেছে, পায়ের আঙ্গুলগুলা লড়ে না। তো মানুষটার ওইভাবে আসলে ফোকাস কেমনে আপনাদেরকে বললে যে আপনারা এই বিষয়টা বুঝবেন, সেটা ভাষা হয়তো বা আমাদের নাই। তো আমরা আমাদের পক্ষ থেকে ওনারে কিছু টাকা দিয়েছি। সেই টাকাটা দিয়ে হয়তো বা উনি 1-2 মাস ওষুধ খাইতে পারবে, কিন্তু ওনার পুরা সুস্থতার জন্য অনেক টাকার দরকার। গরিব মানুষ, ওনার পরিবার না খায় আছে, একটা ঘরের মধ্যে ভাই বোন মিলে সবাই থাকে। আমার এই যে দুঃখগুলা বললো। এখন ভাই, আপনার কিছু বলার আছে?
ভাই, আমার বলার ভাই একটাই ভাই, সবাই যেন আমার পাশে থাকে, 5 টাকা 10 টাকা করে আমাকে দেয়, যেন আমি চিকিৎসা করতে পারি।
আপনার একটা সিগারেট খাওয়ার টাকা হলে ওনারে দিয়েন। বিকাশ নাম্বার ওনার মুখে বলুক, কারণ আমরা কোনো ইয়াতে আমরা নিজেদের কোনো নাম্বার ব্যবহার করতে চাই না। ওনার সাহায্যটা যেন উনি পা, আপনার নাম্বারটা আপনার মুখে বলেন।
01757671561। এটা আমার বিকাশ নাম্বার।
আবার বলেন।
01757671561। এটা এটা বিকাশে খোলা আছে, নগদও খোলা আছে।
যাই হোক। নগদ আর বিকাশ দুটোটা এটাতে খোলা আছে।
হ্যাঁ, দুটোই।
তো যদি আপনাদের মনে মায়া দেওয়া হয়, আহামরি লাখ টাকা চাওয়ার কোনো ই নাই। তো আমরা তো বা এই জায়গায় নিউট্রাল মানুষ, আমরা চাচ্ছি একটা মানুষকে আপনাদের মাঝে তুলে ধরার, এটাই দায়বদ্ধতা। এবং পাশাপাশি আমরা যতটুকু পারি এটা তো আমরা করবোই ইনশাল্লাহ। ওনার
ডাক্তার বলছে যে উন্নত চিকিৎসার জন্য বাহিরে যাইতে, মানে 3 মাসের ভিতরে যদি চিকিৎসা না করা যায় তাহলে কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, তো স্ক্রিনেও আমি নাম্বারটা দিয়ে দিব, যদি সাহায্য করতে না পারেন দয়া করে একটা শেয়ার করেন ভিডিওটা। এই ভিডিও টা যতটা শেয়ার হবে হয়তো বা আপনার মাধ্যমে আরও 10 জন মানুষ এমন কেউ পড়তে পারেন, বা এমন যদি কোনো ভাই থাকেন, আপনাদের এমনও ভাই আছেন যাদের অনেক টাকা আছে, আপনারা চাইলে হয়তো বা একাই এই লোকটার খরচ বহন করতে পারবেন। তো ওই সমস্ত ভাইদের দৃষ্টিপাত যেন হয়, এটা আল্লাহর কাছে দোয়া করবো আমরা, আর আপনারা শেয়ার করে সেটার সাহায্য করবেন। ফিরোজ ভাই,
জি ভাই, আসলেই মনে অনেক কষ্ট, কারণ এই যে আজকে উনি অসুস্থ আর কালকে আমি হব না এর কোনো গ্যারান্টি নাই। তো একজন আরেকজনের পাশে যদি দাঁড়ায়, আলহামদুলিল্লাহ আমাদের উছিলায় আপনাদের উছিলায় যাতে এই লোকটা সুস্থ হয় সেই কামনা করি।
জিল্লুর ভাই কিছু বলবেন?
না ভাই, লোকটা দেখে আসলে মনটা এমনি খারাপ হয়ে গেল। পিছনে তো দেখলাম এত লম্বা একটা দাগ আর কি শিলির, এটা কি রড ভর্তি এই অংশ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, রড ভরা।
হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক, এই ভাইয়ের অসুস্থতা দিনকে দিন আরো অসুস্থ হয়ে যাব। তো একটা সিগারেটের টাকা দিয়ে কিন্তু আমরা মূলত একটা সিগারেটের টাকা, একদিন একটা সিগারেট না খাইলে, কম খাইলেও এই ভাইয়ের সাহায্য করা যায়। 10 টাকা করে যদি আমরা 100 লোকে দেই তাহলে অনেক টাকা, 50,000 লোকে দিলে অনেক টাকা, তাহলে এই লোকের চিকিৎসা হয়ে যায়। তো সবাই এই লোকের জন্য দোয়া করবেন এবং সাহায্য করবেন।
যাই হোক দর্শক ভাই বন্ধুরা যারাই আছেন, এই পর্যন্ত আপনারা অনেক ভিডিও আমার ভাইরাল করছেন, ঠিক আছে? আমি চাইছি না আপনারা ভিডিও ইচ্ছা মতন আপনারা লাইক শেয়ার দিয়ে ভাইরাল করছেন, কিন্তু আজকে আপনার কাছে আমি চাইতেছি আজকে এই ভিডিওটা আপনি যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক শেয়ার দেওয়া পাশে থাকবেন, আর ভিডিওটা যাতে সরে কিছু মানুষের হাতে পৌঁছে। এই লোক কিন্তু আমার গোষ্ঠী কাওয়াল না, এই লোকের থানায় একটা, আমার এই থানায় একটা। হয়তো আমার ভিডিও দেখে মানুষের পাশে দাঁড়ায়, এই সুযোগে হ্যাঁ আমার কাছে আইসে। আজকে 3 মাস ধরে ঘুরাইতেছি।
এখন 3 মাস ধরে কেন আমরা বানায় দিছি না? ধরেন এর আগে আমরা 2টা ভিডিও বানাইছিলাম একটা বাচ্চারে নিয়ে যার কিডনি ছিদ্র, হাড় ছিদ্র হয়ে গেছিল। ওই নিয়ে মানুষ বাজে কমেন্ট করতেছে যে এই শালার পুতেরা টেহা তুলে নিজেরা খাইবার চাইতেছে। আরে ভাই, আল্লাহ এইসব কাজ করার আগে আমাদের যেন দুনিয়া থেকে ধ্বংস করে দেয়। এই জন্য ওনার মুখ দিয়ে ওনার বিকাশ নাম্বারটা বলাইলাম। বাজে কমেন্ট শুনলে এইসব ভালো কাজ করতে গিয়ে তখন ভাই কান্না ছাড়া আর অন্তর থেকে কোনো কিছু আসে না। ভালো থাকবেন।